মুনাফিকের একজন সর্দার আছে, তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে উবাই। আব্দুল্লাহ ইবনে উবাইকে নিয়ে আয়াতে কারিমাটা নাযিল হয়েছে। وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। আব্দুল্লাহ ইবনে উবাই যখন মুসলমানদের সাথে সম্পৃক্ত হয়, যখন এই ঈমানদারদের সাথে সম্পৃক্ত হয়, সাক্ষাৎ করে দেখা হয়, তখন তাদেরকে বলে যে আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি, রাসূলের প্রতি, এরকম করে মানুষদেরকে বলে। আর আল্লাহ বললেন যে না, তারা ঈমান আনেনি, তারা ঈমানদার নয়। ওমা হুম বিমুমিনিন, না, তারা কখনো ঈমান আনেনি, তারা ঈমান আনেনি। এখনো আমাদের সমাজে এরকম লোক আছে না নাই? আমরা বলি আমরাও ভালো, আমরাও তো নামাজ কালাম পড়ি, সমস্ত কিছু করি, কিন্তু পিছনে কুফরি কাজ করে না, করে না। সম্মানিত উপস্থিতি, এজন্য বলেন না, তারা ওমা হুম বিমুমিনিন, তারা ঈমান আনেনি। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুনাফিকুন তেষট্টি নম্বর সূরা এক নয় আয়াতের মধ্যে রব্বুল আলামিন বললেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহি ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে নবী, এ মুনাফিকরা যখন তোমার কাছে আসে তখন বলে আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি অবশ্যই আল্লাহর রাসূল। মুনাফিকরা যখন তোমার কাছে সাক্ষাৎ করে, তোমার কাছে আসে, তখন মুনাফিকরা তোমাকে সাক্ষী দেয় যে হ্যাঁ তুমি আল্লাহর রাসূল। মুনাফিকের কথায় আবার কি আসে? মুনাফিকরা ধান্দার জন্য আসে, ঠিক না? মুনাফিকরা নিজেকে ভালো প্রমাণ করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে সমস্ত কিছু বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মন পাওয়ার জন্য এরকম করে বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বলে স্বীকৃতি দেয়। তারা বলে অবশ্যই আপনি আল্লাহর রাসূল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু। হে নবী, আপনি যে আল্লাহর রাসূল, আপনি যে আল্লাহর রাসূল, এই মুমি এই মুনাফিকদের কাছে স্বীকৃতি নিতে হবে না। এই মুনাফিক যারা রয়েছে এদের কাছ থেকে স্বীকৃতি নিতে হবে না। এরা আপনাকে রসুল বলে মানুক বা না মানুক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা অবশ্যই আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন যে তুমি আমার রাসূল। বলে সুবহানাল্লাহ। মুনাফিকরা মানুক আর না মানুক, মুনাফিকরা বলুক আর না বলুক, এই মুনাফিকের সাক্ষীর কোনো প্রয়োজন আছে? মুনাফিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না মানলে কোনো ক্ষতি আছে? ক্ষতি নাই। সম্মানিত এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা রাসূলুহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন যে আপনি নিশ্চয়ই তুমি আমার রাসূল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার এই আয়াতের শেষের অংশে বললেন আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন কিন্তু আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন মুনাফিকরা অবশ্যই মিথ্যাবাদী। এই মুনাফিকরা মিথ্যাবাদী, যেটা শিক্ষা কে দিয়েছেন? সাক্ষ্যটা দিয়েছেন কে? বলেছেন কে? কেউ বলেছেন? আমরা কেউ বলছি? আমি কি বললাম? না। মুমিনরা যে মিথ্যাবাদী সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই বলেছেন ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। মুনাফিকরা অবশ্যই এরা হচ্ছে মিথ্যাবাদী, এরা মিথ্যা কথা বলে। তোমার কাছে এসে বলতেছে এক, আর ওদের কাছে গিয়ে বলতেছে আর এক, ঠিক না? মুনাফিকরা এদের ভিতরে এক, বাহিরে আর এক, ঠিক না? এজন্য আমাদের মুনাফিক হওয়া যাবে না। আমরা কেউ মুনাফিক হতে চাই? আমরা কেউ মুনাফিক হতে চাই না, আমরা ইমানদার হতে চাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন চার নং সূরা সূরাতুন নিসার একশত বিয়াল্লিশ নং আয়াতে কারিমা বললেন ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুয়া খাদিউহুম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন নিশ্চয়ই মুনাফিকরা আল্লাহর সাথে প্রতারণা করে। নাউজুবিল্লাহ। মুনাফিকরা কার সাথে প্রতারণা করে? আল্লাহর সাথে প্রতারণা করে মুনাফিকরা। এই মুনাফিকরা আল্লাহর সাথে প্রতারণা করে এবং তিনিও তাদের ওই প্রতারণা প্রত্যর্পণ করবেন বলে সুবহানাল্লাহ। তাদের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরা যে প্রত্যার্পণ করেছেন, আল্লাহর সাথে প্রতারণা করতেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে তাদের উপর প্রতারণা করবেন। এরা মুনাফিক, এদের ভিতরে এক, বাহিরে আর এক। এজন্য আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন মুনাফিকরা মুমিনদেরকে বোকা মনে করে। মুনাফিক যারা রয়েছে, যারা বেঈমান রয়েছে, যারা মুনাফিক রয়েছে, এই মুনাফিকরা মুমিন যারা রয়েছে, যারা ঈমানদার রয়েছে, যারা ঈমান আনে, যারা সত্যের পথে থাকে, এদেরকে মুনাফিকরা বোকা মনে করে। কি মনে করে? বোকা মনে করে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন কুরআন কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারার তেরো নং আয়াতে বললেন, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাসু ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহাউ আলা ইন্নাহুম হুমুস সুফাহাউ ওয়ালাকিন লা ইয়ালামুন। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আর যারা আর যখন তাদের বলা হয় অন্য লোকেরা যেভাবে ঈমান এনেছে, ঈমানদাররা যেভাবে ঈমান এনেছে তোমরাও সেভাবে ঈমান আনো। মুনাফিকদেরকে যখন বলা হয় যে মানুষ যেভাবে ঈমান এনেছে, ঈমানদাররা যেভাবে ঈমান এনেছে তোমরাও সেভাবে ঈমান আনো, যখন এভাবে বলা হয় তখন তারা বলে আমরা ঈমান আনবো বোকাদের মতো। বলে নাউজুবিল্লাহ। তাদেরকে যখন এরকম করে বলা হয় তখন তারা বলে আমরা কি ঈমান আনবো বোকাদের মতো, ওরা তো বোকা। বলে নাউজুবিল্লাহ। বোকাটা বললো কাদেরকে? যারা ঈমান এনেছে, ঈমানদারকে মুনাফিকরা বোকা মনে করে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন সাবধান, আসলে তারাই বোকা। সাবধান, এরাই আসলে বোকা। এরা কি রকম বোকা জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ালাকিন লা ইয়ালামুন, কিন্তু তারা জানে না। এরা এত বোকা, এরা এত বোকার বোকা, এরা যে বোকা সে কথাটাও তারা জানে না। দেখো কিরকম বোকা। এই কথাটা কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা হচ্ছে যখন ঈমানদার যারা মুনাফিক রয়েছে, এই মুনাফিকদেরকে যখন বলা হয় তোমরা ঈমান আনো, যারা ঈমান এনেছে এদের মতো তোমরা ঈমান আনো, তখন তারা উল্টিয়ে বলে যে না, আমরা বোকাদের মতো ঈমান আনবো না, যারা ঈমান আনে তারা তো বোকা। কিন্তু আল্লাহর ভাষ্য হচ্ছে এরা আসল বোকা। এরা আবার কেমন বোকা? ওরা এমন বোকা, ওরা যে বোকা সে কথাটাও জানে না। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখুন এরকম বোকামি করা যাবে না। ওরকম বোকামি আমরা করব? এরকম বোকামি আমরা করব না। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার চোদ্দ নং আয়াতে বললেন وَإِذَا لَقُوا الَّذِينَ آمَنُوا قَالُوا آمَنَّا وَإِذَا خَلَوْا إِلَى شَيَاطِينِهِمْ قَالُوا إِنَّا مَعَكُمْ إِنَّمَا نَحْنُ مُسْتَهْزِئُونَ। আল্লাহু আকবার। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যখন এরা মুমিনদের সাথে মিলিত হয়, মুমিনদের সাথে সাক্ষাৎ করে, মুমিনদের সাথে তাদের যখন দেখা হয় তখন বলে আমরা ঈমান এনেছি।
কি এনেছি? ঈমান এনেছি। কারা? এই মুমিনরা। যখন ঈমানদার সাথে দেখা হয়, সাক্ষাৎ হয়, তাদের সাথে যখন মিলিত হয়, তখন তারা বলে আমরা ঈমান এনেছি। আবার বলে আমরা ঈমান এনেছি। আবার যখন শয়তানদের সাথে তাদের দেখা হয়, মিলিত হয়ে যায়, শয়তান মানে ওদের দলের সাথে লোকের সাথে যখন দেখা হয়, মুনাফিকদের সাথে যখন দেখা হয়, কাফেরদের সাথে যখন দেখা হয়, ইহুদিদের সাথে কথা দেখা হয়, তখন তারা বলে যে আসলে আমরা ঈমান আনি নাই, আমরা ঈমান আনি নাই। শয়তানদের সাথে যখন মিলিত হয় তখন বলে আমরা তো আসলে তোমাদের সাথেই আছি, ওদের ওদের সাথে তো মশকরা করতেছি, বলে নাউজুবিল্লাহ। এই মুনাফিক যারা রয়েছে, যখন ইমানদারের সাথে দেখা হয় তখন ইমানদারকে বলে আমরা তোমাদের সাথেই আছি, আমরা তোমাদের সাথেই আছি। আবার যখন মুনাফিকদের সাথে দেখা হয়, ওদের দলের লোকের সাথে যখন দেখা হয়, তখন তারা বলে না আমরা তাদের সাথে নাই, তাদেরকে বোকা বানালাম, তাদের উপরে ঠাট্টা বিদ্রুপ করলাম, একটা হাসি তামাশা করলাম, ওদেরকে ওদের সাথে একটা শয়তানি করলাম। দেখুন তারা কি রকম মুনাফিক। এদের এখান থেকে বোঝা যাচ্ছে মুনাফিক হচ্ছে এর ভিতরে থাকবে এক, বাইরে থাকবে আর এক। এরা মুখে মুখে বলবে ভালো কথা, অন্তরে ভালো কথা থাকবে না। এজন্য এই মুনাফিকদের সাথে আমাদের থাকা যাবে? থাকা যাবে? আমরা কি থাকবো মুনাফিকদের সাথে থাকবো? আমরা কখনোই মুনাফিকদের সাথে থাকবো না। কারণ মুনাফিকদের সাথে থাকলে এদের সাথেই আমাদেরও হাসর নাসর হবে। আমরা চাই না এই মুনাফিকদের সাথে আমাদের হাসর নাসর হোক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি যার সাথে উঠা বসা করবে, যার সাথে মিল রাখবে, ওই ব্যক্তি তার সাথেই কালকে আমাদের দিন তার হাসর নাসর হবে। তো এই সমস্ত মুনাফিকদের সাথে আমরা কখনো থাকতে চাই না। চাই আমরা? আমরা চাই না। আর মুনাফিকদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠিন শাস্তি দিবেন, কম শাস্তি দিবেন না, কঠিন শাস্তি দিবেন। এই ব্যাপারে রব্বুল আলামিন বললেন সূরাতুন নিসা একশত পঁয়তাল্লিশ নং আয়াতে বললেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদা লাহুম নাসীরা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, নিশ্চয় মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। মুনাফিক যারা রয়েছে, জাহান্নাম যে রয়েছে, জাহান্নামের নিচে থাকবে, সর্বনিম্ন স্তরে তারা থাকবে, কত নিকৃষ্ট তারা অবস্থায় থাকবে। তা আমরা কি চাই এই মুনাফিক হয়ে তাদের মতো জাহান্নামের নিম্ন স্তরে থাকতে আমরা চাই? আমরা চাই না। এই মুনাফিকদের সাথে আমরা থাকতেও চাই না। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ালান তাজিদা নাসীরা, তারা যে জাহান্নামের নিম্ন স্তরে থাকবে সেখানে তারা কোনো সাহায্যকারী পাবে না, কোনো সাহায্যকারী তাদের থাকবে না, কোনো সাহায্যকারী পাবে না, তাদের যারা সুপারিশ করবে এরকম লোক থাকবে না, কোনো সাহায্যকারী তাদের থাকবে না। সম্মানিত উপস্থিতি, একটু চিন্তা করে দেখুন, কালকে কিয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া নাফসি ইয়া নাফসি করবে, মানে সকলে ইয়া নাফসি ইয়া নাফসি করবে, আর আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি, সবার জন্য সুপারিশ করবে। তো এই মুনাফিকরা সুপারিশ পাবে না। তার মানে এই মুনাফিকদের সাথে আমরা কি থাকতে চাই? আমরা কখনো মুনাফিকদের সাথে থাকতে চাই না। সম্মানিত উপস্থিতি, একটু আসি, একটু দেখি যে মুনাফিক কারা, একটু দেখি। মুনাফিকের লক্ষণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন কি দেননি? মুনাফিকদেরকে চিহ্নিত করার উপায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন কি দেননি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্তকে জানিয়ে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মুনাফিকের আলামত হচ্ছে তিনটা। কয়টা? তিনটা। এই তিনটা আলামত যার মধ্যে থাকবেন সে হচ্ছে টাটকা মুনাফিক। কে? এই তিনটা বিষয় যার মধ্যে থাকবে এ হচ্ছে কি? মুনাফিক। আজকের এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিল থেকে আমরা শিক্ষা নিতে চাই। আমি বলতে চাই, আজকের এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিল থেকে বলতে চাই এই তিনটা বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে আরেকটা বিষয় বলেছেন, চারটা বিষয় বলেছেন, এটা বলবো ইনশাআল্লাহ। আমাদের মাঝে এই তিনটা বা চারটা যদি আমাদের মাঝে কোনো আলামত থাকে, আমরা আজকে এখান থেকেই এগুলো আমরা মাইনাস করে চলবো। চলবো তো ইনশাআল্লাহ, চলবো তো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুক। মুনাফিকের আলামত আমাদের মধ্যে থাকলে তা পরিত্যাগ করে চলার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মুনাফিকের আলামত তিনটা। এক নম্বর হচ্ছে ইযা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলে সে মিথ্যা বলে। কি বলে? কি বলে? মিথ্যা। কথায় কথায় মিথ্যা আছে না নাই? আছে না নাই? এরকমও দেখা গিয়েছিল, সকালবেলা খবর টেলিভিশনটা ছাড়বেন, খবরের চ্যানেলটা ছাড়বেন, মিথ্যা দিয়ে শুরু, ঠিক না? কত মিথ্যা কথা যে বলেছে, কত মিথ্যা কথা যে তারা বলেছে, এর জবাব অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাঠগড়ায় দিতে হবে। অবশ্যই আমাদের মিথ্যা কথা বলা যাবে না, যে কোনো বিষয় হোক না কেন মিথ্যা কথা বলা যাবে না। মিথ্যা আমাদেরকে পরিহার করে চলতে হবে। কারণ মিথ্যা যদি আমাদের মধ্যে থাকে, মিথ্যা কথা যদি আমরা বলি, আমরাও কিন্তু মুনাফিক হয়ে যাব। কারণ মুনাফিকের আলামত কিন্তু এটাও পড়ে, প্রথম নম্বর হচ্ছে এটাই। তাই মিথ্যা কথা ছেড়ে দেবো তো ইনশাআল্লাহ, ছেড়ে দিব তো। আমাদের সমাজে যদি কোনো বিচার সালিশ বসে, সেখানে দেখবেন সাক্ষী যারা সাক্ষী দেয় মিথ্যা দিয়ে চালু করে, ঠিক কিনা? কোর্ট কাছারি হয়েছে একটা, বাড়িয়ে দেয় আরেকটা।
হয়েছে একটা বিষয়, আপনি এখন একটা বিষয় নিয়ে, আপনার একটা যে কোনো বিষয় নিয়ে কাজ ঝগড়া হয়ে গেছে, মনমালিন্য হয়েছে, আপনি যদি কেস করতে যাবেন দেখবেন তারা বানিয়ে বানিয়ে কতগুলো বলে, ঠিকই না? হয়েছে একটা, বানিয়ে দেয় আরো অনেকগুলা। এই মিথ্যার আশ্রয় আমরা নিতে চাই না, কারণ এই মিথ্যার আশ্রয় নিলে আমরা কিন্তু মুনাফিকের আলামত আমাদের মধ্যে থাকবে। আর মুনাফিকের আলামত যদি আমাদের মধ্যে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, এরা হবে জাহান্নামের নিম্ন স্তরে থাকবে। আমরা এই জাহান্নামের নিম্ন স্তরে আমরা থাকতে চাই না। যদি আমরা জাহান্নামের নিম্ন স্তরে থাকতে না চাই, তাহলে এখন থেকে, আজ থেকে আমাদেরকে মিথ্যা ছেড়ে যেতে হবে। রাজি আছি সবাই? মিথ্যা ছেড়ে দেবো ইনশাআল্লাহ। দুই নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়াইযা ওয়াদা আখলাফা, যখন কোন ব্যক্তি ওয়াদা করে, এই ওয়াদা ভেঙে ফেলে, ওয়াদা করে আবার ওয়াদা ভেঙে ফেলে। কতজন কত কিভাবে কিভাবে ওয়াদা করেছে, এই ওয়াদা আর পালন করে না। তাহলে ওয়াদা যদি আমরা করি তাহলে অবশ্যই ওয়াদা আমাদেরকে পালন করতে হবে। ওয়াদা যদি আমরা ভঙ্গ করে ফেলি, ওয়াদা ভঙ্গ করে ফেললে আমরাও কিন্তু মুনাফেক হয়ে যাব। মুনাফেকের আলামত আমাদের মধ্যে থাকবে। আর আমরা চাই না মুনাফেকের আলামত দিয়ে পৃথিবীর জমিন থেকে আমরা কবরে যাই। আমরা চাই, আমরা কেউ চাই না। তিন নম্বরে যেটা বলেছেন ওয়াইযা তুমিনা খানা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মুনাফিকের তিন নম্বর আমার আমার আলামত হচ্ছে যখন সে আমানত রাখে, আমানতের খেয়ানত করে। আমানতের কি করে? খেয়ানত করে। আমানত কোনো ব্যক্তি যদি দেওয়া যায়, আমাদের সমাজে এটা রহরহ ঘটে, একটা বিষয় আমানত দেওয়া হলে সেই আমানতটা রাখতে পারে না। সম্মানিত উপস্থিতি, কোনো বন্ধুকে কোনো কিছু আমানত দিলে এই আমানতটা রাখতে পারে না, আমানতের খেয়ানত করে ফেলে। শুধু সম্মানিত উপস্থিতি, শুধু আমানত কোনো ব্যক্তিকে টাকা রাখা, কোনো জিনিস রাখা তার কাছে, এটাই শুধু আমানত নয়। সবচাইতে আরও একটা আমানত হচ্ছে, একটা হচ্ছে কথাও কিন্তু একটা আমানত, ঠিক না? আপনাকে কোনো একজন বন্ধু এসে, আপনার প্রতিবেশী এসে বলতেছে তোমাকে এই কথাটা বলতেছে, আরে কাউকে বলিও না, কথাটা তোমাকে বলতেছি কাউকে বলিও না। আচ্ছা বলো, কাউকে বলবো না। এই শোনার পরে যদি কাউকে বলে আমানতের খেয়ানত করেছে, এরকম হয় কি হয় না? এরকম হয় কি হয় না? এরকম করা যাবে না। আপনার মধ্যে যদি আমানতের খেয়ানতি থাকে তাহলে আপনার মধ্যেও কিন্তু মুনাফিকের আলামত রয়েছে। আর মুনাফিকের আলামত থাকলে সমস্যা আছে, আছে না নাই? অবশ্যই সমস্যা আছে। আর চার নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা বিষয় অন্য হাদিসের মধ্যে বাড়িয়ে দিয়েছেন। চার নম্বরটা হচ্ছে যখন কোনো মানুষের সাথে কথাবার্তা বলে বা একটু মনমালিন্য হয়, রাগারাগি হয়, এই রাগারাগিতে অশ্লীল কথাবার্তা বলা, কি বলা? অশ্লীল কথাবার্তা বলা। একটু যদি বন্ধু বান্ধব মন মলিন্য হয়ে যায়, পাড়া প্রতিবেশী একটু যদি মন মলিন্য হয়ে যায়, একটু যদি ঝগড়া লেগে যায়, এই ঝগড়াটা অশ্লীল কথাবার্তা ছাড়া বলেই না, ঠিকই না? আর আমাদের মা বোনেরা তো আছে মাশাআল্লাহ, এরা যদি একটু কথা ঝগড়া হয়ে যায়, মন মলিন্য হয়ে যায়, তাহলে এই অশ্লীল কথাবার্তা দিয়েই কিন্তু সমস্ত কাজেটা লেগে থাকে, ঠিক কিনা? সেজন্য এই কথাবার্তা, অশ্লীল কথাবার্তা বলা যাবে না। অশ্লীল কথাবার্তা যদি আমাদের মধ্যে থাকে, আমাদের মধ্যেও মুনাফিকের আলামত থাকবে। আমরা চাই না আমাদের মধ্যে মুনাফিকের আলামত থাক, ঠিক কিনা? সেজন্য আমি আজকের এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিল থেকে বলে দিতে চাই, মুনাফিকের যে চারটি আলামত রয়েছে, এই চারটি আলামত থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। যদি আমরা দূরে থাকতে না পারি, তাহলে আল্লাহর ভাষ্য হচ্ছে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, এই মুনাফিকদের স্থান হবে জাহান্নামের নিম্ন স্তরে। আমরা সে সমস্ত জাহান্নামের নিম্ন স্তরে থাকতে চাই না। আর মুনাফিক যারা, এদের সাথেও আমরা থাকতে চাই না। আমরা কি চাই? আমরা কখনোই এদের সাথে থাকতে চাই না। আমরা থাকবো ইমানদারদের সাথে। কাদের সাথে? ইমানদারদের সাথে। ইমানদারদের সাথে থাকলে কি হবে? আপনার হাসর নাসর হবে ইমানদারদের সাথেই, আপনার হাসর নাসর হবে, ঠিক কিনা? আপনি যার সাথে উঠা বসা করবেন তার সাথেই আপনার হাসর নাসর হবে। আপনি যদি আলেম ওলামাদের সাথে উঠা বসা করেন, আলেম ওলামাদেরকে শ্রদ্ধা করেন, সম্মান করেন, তাহলে আপনার হাসর নাসর আলেম ওলামাদের সাথেই হবে, ঠিক না? অবশ্যই হবে। তাহলে আমরা চাই আমাদের হাসর নাসর হোক ইমানদারদের সাথে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করে নিয়ে আজকের এই বিষয়ে যে বিষয় আলোচনা করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যে আমল করার তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন।